ভারতীয় জনতা পার্টির সকল নেতৃত্ব, কর্মী ও সমর্থক বৃন্দের কাছে আজকের দিনটি মানে দোসরা মে এক অভিশপ্ত দিন হিসেবে চিহ্নিত। শুনুন এই বিষয়ে বীজপুরের মণ্ডল টু এর সভাপতি সজল কর্মকারের প্রতিক্রিয়া এনএন বার্তায়।
দেখুন, আজকের দিনটা আমাদের কাছে মানে খুব বেদনাদায়ক দিন। কেন আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যটা পশ্চিমবাংলা ভারতের অন্তর্গত হলে পরেও এখানে গণতন্ত্র নেই। ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যে আপনি দেখবেন গণতন্ত্র প্রথা অনুযায়ী শাসকও থাকে, বিরোধী থাকে, এটাই গণতন্ত্রের নিয়ম। কিন্তু আজ থেকে চার বছর আগে দু হাজার একুশ সালে যখন এখানে একটি সরকার আবার নতুন করে পুনরায় সরকার গঠন করলো, সেখানে গণতন্ত্রকে সে পায়ের তলায় মুচড়ে দিয়ে প্রধান বিরোধী দল হিসাবে যে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে হত্যা করলো। তাই আমাদের লজ্জা লাগে। আমরা ভারতীয় জনতা পার্টি কেন গণতন্ত্র বিশ্বাস করে, গণতন্ত্রের শাসক থাকবে, বিরোধী থাকবে, তাহলেই গণতন্ত্রের প্রতিষ্ঠা হবে। কিন্তু পশ্চিমবাংলা সেটা হতে দেয় না। সেই বিরুদ্ধে আমাদের লড়াই। আজকে আমাদের যতগুলো শহীদ আজকে প্রাণ দিয়েছেন, তাদের আত্মার কামনার্থে আমাদের মানে আমরা এমন প্রার্থনা করছি, কিন্তু বুকের ভিতরে একটা জ্বালা যন্ত্রণা রয়েছে যে শুধু মোমবাতি জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করা যাবে না, তার জন্য দরকার আছে গণতন্ত্রের প্রতিষ্ঠান। সেই গণতন্ত্রের প্রতিষ্ঠানে শাসক থাকবে, বিরোধী থাকবে, সেইটাই ভারতীয় জনতা পার্টির সরকার এলে দেখাবে চোখে আঙুল দিয়ে গণতন্ত্র কাকে বলে। সেই লক্ষ্যেই আমাদের লড়াই। সেদিনকে কোনো সে তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে, কারো রক্তপাত হবে না। এত মানে এতটা অ্যাসিওর করে আমরা বলতে পারি, কেন ভারতবর্ষের আরো যেখানে সরকার আছে ভারতীয় জনতা পার্টির, সেখানে কোনোভাবে কোনো মায়ের কোল খালি হয় না। একমাত্র ব্যতিক্রমী পশ্চিমবঙ্গ। সেই অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করার কাজ আমাদের মতন যারা কর্মী আছি এবং পশ্চিমবঙ্গের জনগণ আছেন, তাদের সকলকে হাতে তুলে নিতে হবে। সে যেই দলই করতে পারে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সে তার কোনো পরিবারের সদস্য, কারো বাচ্চা আছে, কেউ মায়ের ছেলে, যে তার মায়ের কোল খালি না হয়, কোনো বাচ্চার যাতে বাবা খাড়া না হয়, সেই লক্ষ্য নিয়ে আমাদের এগানো। তাহলেই পরে আগামী দিন যদি এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, তাহলে যারা প্রাণ হারিয়েছে ভারতীয় জনতা পার্টি করার দায়ে, তাদের আত্মার শান্তি হবে। সেই লক্ষ্যে সেইভাবে আমাদের পথ চলা।
শাসক দল এবং সিপিএম দলের থেকে বলছে যে আপনারা আপনাদের দলের মধ্যে নিয়ম শৃঙ্খলা মানতে পারেন না, আপনারা নিজেদের দলের কর্মীকে বা নেতাকে মারধর করছেন, তারা আবার আমাদেরকে ভুল শেখাবেন।
আমি কোন শাসক দলের কে বলেছে আমি জানি না, কিন্তু যদি একটুখানি অভ্যন্তরীণ বিষয় আপনারাও জানেন, কাঁচরাপাড়া পৌরসভা নিয়ে যদি আমি কথা বলি, কাঁচরাপাড়া পৌরসভার দুই কাউন্সিলর, এক কাউন্সিলর এক কাউন্সিলরকে চড় মেরেছিল প্রকাশ্য কাউন্সিলর ভিতর পৌরসভার ভেতরে। সেটা তাহলে কারা? সেটাও তো শাসক দল ছিল, শাসক দলকে মেরেছে। এবং কি আপনারা কিছুদিন আগে আমরা যেটা খবর আপনারা জানে, হয়তো প্রকাশ্যে আসেনি, আমি বলে দিচ্ছি, হালিশহর পৌরসভায় এক কাউন্সিলর এক কাউন্সিলরকে ঘুষি মেরেছিল। এমনও বলে দিচ্ছি, তার মধ্যে একজন কাউন্সিলর ছিল ক্যান্সার আক্রান্ত, ক্যান্সার আক্রান্ত এক কাউন্সিলর হালিশহর পৌরসভা আরেক কাউন্সিলরকে ঘুষি মারে। তো সেইটা কোনখানে হচ্ছে? আজকে শাসক দল তাদের গোষ্ঠী কোন্দলকে, তাদের গোষ্ঠীর সমস্যাকে বিজেপির উপর বা বিরোধী দলের উপর দিয়ে চালাতে চাইছে। আপনারা যদি পশ্চিমবাংলার সার্বভৌম সব দিক থেকে রক্ষা করেন এবং যদি বীজপুর নিয়ে আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস বিভক্ত। এখানে একটা হচ্ছে বিধায়কপন্থী, একটা হচ্ছে উপপৌরপ্রধানের পন্থী, এবং কিছু মানুষ আছে কারোরই পন্থী না, এরা বিভক্ত। তার জন্য শাসক দল নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য, শাসকে থাকার পরে ব্যর্থতাকে ঢাকার জন্য বিজেপি এবং বিরোধী দলের উপর দাগ লাগাচ্ছে। এতে আমরা কান্দি না, মানুষ জানে এবং এখানকার তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে তারা কতটা সংঘবদ্ধ এবং তারা কিভাবে চলছে।
ছাব্বিশে কতটা লড়াই আছে? সামনে তো ছাব্বিশে।
দেখুন, ছাব্বিশের লড়াইটা শুধু সরকার গঠনের লড়াই নয়, ছাব্বিশের গঠনের ছাব্বিশের লড়াইটা হচ্ছে হিন্দুত্ব রক্ষার লড়াই। আজকে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এখানে সরকার গঠন না করে হিন্দু বলে কিছু থাকবে না। শুধু যারা আজকে তৃণমূল করছে তারাও আগামী দিন তাদের যে হিন্দুত্বের স্বাধীনতা সেটাও রাখতে পারবে না, কারণ তাদেরকেও গ্রাস করবে। কেন আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যেইভাবে জেহাদিরা আক্রমণ করছে, বিজেপি তৃণমূল সিপিএম দেখে নয়, তারা করছে হিন্দু দেখে। তাই হিন্দুকে রক্ষা করার স্বার্থে আগামী দিনে দু হাজার ছাব্বিশের ভোট হবে, আর সেই ভোটটা হবে হিন্দুত্বের ভোট এবং পশ্চিমবাংলা যেভাবে জেহাদিদের আক্রমণ বেড়েছে তার থেকে মুক্ত করার ভোট। সজল কর্মকার, বীজপুর মন্ডল দুই সভাপতি।